আমাদের জঙ্গির সঙ্গে মারপিট, এখন জঙ্গি নয়, এখন জঙ্গির দাদু, উনি এখন মারপিট করতে লেগেছেন। দেখুন, এই সে পেকে গেছো, দেখো কি অবস্থা। জঙ্গি মারপিট করছে না, মেজো কালু এখন খটাসের সাথে মারপিট লেগেছে। জঙ্গিকে অবস্থা দেখো, জঙ্গির অবস্থা দেখো বন্ধুরা, জঙ্গির অবস্থা দেখো। জঙ্গি বোম ভোলা হয়ে গেছে, আর এর মাথা ঘুরে গেছে। এবার এ কি হচ্ছে, ঘোরতর কাল বৈশাখী নেমে গেছে আমাদের বাড়িতে। এই গরমে কাল বৈশাখী নামিও না বাবা, এদিকে আসো। জঙ্গি, তোমার মুন্ডুটা ধরে এবার নাড়া দেবো, টং টং করে উঠবে। আর তুমি কি বাইরে ঘুরে এসে মাতব্বরি শিখে গেছো? এতদিন তো ভালো ছিলে বাবা, বেশ। এই দেখো জঙ্গিকে, দেখো জঙ্গিকে দেখে এবার সবাই ভয় পাচ্ছে। জঙ্গি, আমি এখানে বসে আছি, ঘাটটা ধরে বাইরে বার করে দিয়ে আসবো। তুমি বেশি পাকামো মারতে যেও না, মার খাবে। ওই দেখো জঙ্গি একবার মাথার এক্সারসাইজ করছে, একবার ডান দিক একবার বাঁ দিক। এই দুষ্টুমি মত কর, চলে যা, এবার কিন্তু পেটন দেবো। আর তুমি বেশি পাকামো মারতে যেও না, যখন পাকামোটা মারবো তখন বুঝবে। ওমা, জঙ্গি বসে আছে, জঙ্গি মারপিট করো না কারুর সাথে বাবা, এইদিকে আসো। জঙ্গি ভালো, আমার মেজো কালু ভালো, মারপিট বন্ধ করে দিয়েছে, কালবৈশাখী ঝড় চলে গেছে, এখন ঠান্ডার পরিবেশ। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক করো। রাত্রিবেলা মারামারি করছো কেন হঠাৎ? মনে কি ফুর্তি জেগেছে? দেখো বন্ধুরা, আমার বড়গুলো রাত্রিবেলা নেতিয়ে থাকে, আর এরা দেখো এই বয়সে পেকে গেছে, কি খেলো হচ্ছে দেখো, দেখো ওই দেখো মারছে দেখেছো? এ নাকি ছোট, এর এক মাস বয়স হয়নি, দু মাসের সাথে মারামারি করছে, দেখেছো কি অবস্থা? সে ভয়তে পালাচ্ছে, এক মাসকে দেখে দু মাস ভয়ে পালাচ্ছে। দেখো ওকে শুয়ে ফেলেছে, দু মাসকে শুয়ে ফেলেছে, এক মাস তার পেটের ওপর উঠে বসে আছে। দেখো কি অবস্থা, কিরাম পেকে গেছে দেখো, শুয়ে শুয়ে চড় মারছে। দেখো দুজনে মিলে এখন মারামারি হচ্ছে। রাত্রির বেলা ঘুম নেই চোখে দুজনে, মা নেই তো ঘুম থাকবে কোত্থেকে? আর দেখো মাথা ধরে ধরে কামড়াচ্ছে, দেখো মারপিট হচ্ছে। এই যে অবলা প্রাণী তোমরা, এই মারপিট তোমাদের? হ্যাঁ, তোমাদের জীবনেও মারপিট। বা দেখো কুস্তি হচ্ছে, দু মাসের সাথে এক মাসের কুস্তি হচ্ছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দেখেছো কি মারপিট? এই যে লাড্ডু, তুমি ঘুরছো কেন হঠাৎ? দেখো কি মারামারি, কি মারামারি। থামো থামো, তোমাদের আর মারামারি করতে হবে না, থামো। রাত্রিবেলা হ্যাঁ মারামারি করতে হবে না, মারামারি করতে হবে না। ও বাবা, আমাকেও মেরে দিচ্ছে, কি ওস্তাদ দেখো, হেরে গেল, হেরো পাটি হেরো।
এই দেখো হারিনি, এখনো মারা মারপিট চলছে, এখনো চলছে কুস্তি, এখনো চলছে। দেখো ওইটুকুনি ওস্তাদ, সে কুস্তি করছে। তো চলো বন্ধুরা কুস্তি থামাই, না হলে মারপিট বিশাল হবে। দেখেছো বেশি পাকা এটা, ছোট হলে কি হবে, একেবারে ট্যাবলেট। এই যে মেরেছো, অনেক মার মেরেছো, এবার রেস্ট নাও, থামো থামো, চলো বন্ধুরা আমরাও চলে যাই, চলো ওরা থাকুক, মারামারি করুক, খেলছে আবার, চলো টাটা।
আমার সাথে তোমাদের সাথে সকলের সাথে শেয়ার করছি। কাল রাত্রে এই বাচ্চাটা জন্মেছে, পাখির বাচ্চার মতন একদম ছোট, এখনও ওর লেজ পর্যন্ত হয়নি। যাই হোক, অনেক আগে ওর ডেলিভারি হয়ে গেছে। তো ওর মা ওকে দেখছেও না, এবং এখানে যে সকল মাগুলো আছে তাদের কাছেও দিয়েছিলাম, বাট কেউ দেখেনি ওকে। আমি তবুও একটু দুধ খাওয়ার চেষ্টা করিয়েছি, কিন্তু নাক দিয়ে মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে দুধ, ওকে টানতেও পারছে না সেভাবে। এখনও হাত ফাতগুলো দেখো বন্ধুরা, ঠিক মতন গ্রোথই হয়নি, ঠিক আছে? যে যে ওকে মানে ও ও যে বাঁচবে এটুকুনি আমি নিজে গ্যারান্টি দিতে পারছি না। ওর মারা দেখছে না, ঝুটা দুধ খাচ্ছে, খেতেও পাচ্ছে না, তাহলে আমি ওকে বাঁচাবো কী করে? আমার নিজের এত কষ্ট হচ্ছে না বন্ধুরা, তুমি চিন্তা করতে পারবে না। তোমাদের সাথে সেই জন্য শেয়ার করলাম। এই বাচ্চাটা হলো প্রি ম্যাচিওর বাচ্চা, হাত পা নড়ছে, মানে ডাকছে, ডেকেওছে, কিন্তু বাট ওর মা ওকে নিচ্ছেও না, এবং যারা বাকিরা মা আছে কেউই ওকে নিচ্ছে না। তো আমি কি করে একে বাঁচাবো? একদম একদিনের বাচ্চা, কালকে রাত্রিবেলা হয়েছে, আজকের সকালবেলা ভিডিওটা করছি, তাহলে এখনও চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টাও হয়নি, তোমাদের সাথে শেয়ার করলাম। এখনও ওর ল্যাজ পর্যন্ত বেরোয়নি শরীর থেকে। দেখো কতটুকুনি, একটা পাখি মনে হয় এরম সাইজ হয়। তো এটা হলো প্রি ম্যাচিওর্ড বেবি। একে এবার বাঁচানোর চেষ্টা করছি, আমার যেটুকুনি ক্ষমতা আছে আমি করার চেষ্টা করছি। এবার সব কিছু ভগবানের হাতে, আমার হাতে এই হাতের ওপর আছে, কিন্তু আমার হাতে কিছু নেই। তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে বাচ্চাটা বেঁচে থাকে। আর কি বলবো, হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করছি, ঠিক আছে? কারণ প্রিম্যাচিওর হোক তবুও তো বাচ্চা না আমার, এদের জন্য তো আমার মানে সব কিছু আমি এদের জন্য দিয়ে দিতে পারি বন্ধুরা। জানি না কেন ভগবান হয়তো আমাকে এই কারণে এখানে হয়তো পাঠিয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। Thank you, ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তো লাইকের থেকে একটু আশীর্বাদ করবে। লাইক যদি মনে হয় করবে না কেউ, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু একটু আশীর্বাদ করো। আমার বাচ্চাদের আশীর্বাদের খুব দরকার, লাইকের থেকেও বেশি আশীর্বাদের দরকার তোমাদের। টাটা।